তোমরা কি জব চাও? তাহলে এই কোম্পানি দিচ্ছে তোমাদের জব।
নতুন ব্যানারটা দেখতে পেয়েছো সবাই? মার্চ মাস থেকে নতুন কোম্পানির নাম হবে।
চলেছে পাতে গরম গরম চিকেন কষা, আর এই তো রয়েছে রাইস। এবার চলো এটা দিয়ে মাখিয়ে খাওয়া যাক। গুড মর্নিং বন্ধুরা, Ami Piyush তোমার জন্য নিয়ে এলাম আমার চ্যানেলে আরও একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। আশা করি টাইটেল থাম্বনেল তো দেখে বুঝে গেছো আজকে কী ধরনের ভিডিও হতে চলেছে। হ্যাঁ, যেহেতু শীত পড়ে গেছে আর শীতকাল মানে তো জানো সকলে পিকনিক করতে ভালোবাসে, তো সেই কারণে আজ কিন্তু আমি চলে এসেছি এমটি এন্টারপ্রাইজের পক্ষ থেকে একটা অ্যানুয়াল পিকনিকের আয়োজন করা হয়েছে। তো সেই পিকনিকের ইনভাইটে কিন্তু আজকে আমি যাব তাদের পিকনিকে, এবং পিকনিকটা কোথায় হচ্ছে, কীরকমভাবে তারা পিকনিকটা মানে সেলিব্রেট করছে, সম্পূর্ণ কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে বিভিন্ন ইভেন্ট সম্পূর্ণটা শেয়ার করবো। তো ভিডিওটা কিন্তু এক বিন্দু স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে এমটি এন্টারপ্রাইজের পক্ষ থেকে যে অ্যানুয়াল পিকনিকটা আয়োজন করা হচ্ছে তারই যে একটা ব্যানার, সেটা কিন্তু এখন গাড়িতে লাগানো হচ্ছে এবং এই গাড়ি করে কিন্তু আমরা ধীরে ধীরে রওনা দেবো পিকনিক স্পটের উদ্দেশ্যে। তো চলো যাই এবং সম্পূর্ণটা শেয়ার করছি তোমাদের। আজকে যে আমাদের পিকনিক স্পট, সেই স্পটে কিন্তু অলরেডি চলে এসেছি। তো চলো এবার সম্পূর্ণ পিকনিকের সুন্দর মুহূর্তগুলো তুলে ধরছি। তো দেখতে পাচ্ছ পিকনিক কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর এখানে কিন্তু সবাই একদম পিকনিক একদম যে ব্রেকফাস্ট সেটা করতে কিন্তু সবাই বসে পড়েছে। তো জোর কদমে চলছে কিন্তু সবার ব্রেকফাস্ট। আর এই রইলো কিন্তু পিকনিকের ব্রেকফাস্ট, রয়েছে কিন্তু কলা, ডিম, আর তারপর হচ্ছে কেক, আর একটা করে লেবু রয়েছে, আর রয়েছে জয়নগরের মোয়া, যেহেতু শীতকাল। তো চলো এটা দিয়ে পিকনিকটা আমাদের শুরু করা যাক। আস্তে আস্তে তো সমস্তটাই শেয়ার করছি, তো দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রত্যেক মানে অনেকগুলোই কিন্তু চেয়ার টেবিল পাতা হয়েছে, আর এখানে বসে আমরা কিন্তু ব্রেকফাস্ট করলাম। আর ওখানে তো পকোড়া এবং কফির কাউন্টার রয়েছে, আর এই পাশে বক্স চলছে, তাই কারণে বেশি ভিডিও করতে পারছি না। আর এটাই হলো আপাতত এখানে সবাই বসে ব্রেকফাস্ট করলো। এখন পিকনিকে সবাই ছবি, কেউ ছবি তুলতে ব্যস্ত, কেউ নাচতে ব্যস্ত। চলো এরকম সুন্দর সুন্দর মুহূর্ত তোমার সাথে শেয়ার করছি, দেখতে থাকো। গান তো বাজছে, এখানে আর বেশি কথা বলছি না, তো জাস্ট দেখতে থাকো। আর ওদিকে লাইভ কফির কাউন্টার রয়েছে, প্লাস রান্না বান্নারও কাজ চলছে, সেটাও দেখাবো কিছুক্ষণ পরে। তো আপাতত এগুলোই আপাতত দেখি, শেয়ার করছি তোমার সাথে।
আমাদের নতুন ব্যানারটা দেখতে পেয়েছো সবাই? মার্চ মাস থেকে নতুন কোম্পানির নাম হবে। এতদিন আমরা গণেশদাকে জেনে এসেছি, গণেশদা মালিক, গণেশদাই থাকবে সবার উপরে, গণেশদার আগে কেউ নেই। কিন্তু অফিসিয়ালি কাগজ কলমে তুষার হবে আমাদের নতুন মালিক, সুপারভাইজার, যাই বল, সুপারভাইজার না মালিক। তো তুষারকে আগে ডাকবো সামনে। তুষার এসো।
এরপর থেকে যত অভাব অভিযোগ, এই দুটো সব তুমি বললাম, বাকিগুলো গণেশদা মিটিয়ে নেবে, কাগজপত্রের কাজ গণেশদা মিটিয়ে নেবে। অভাব অভিযোগ, অ্যাবসেন্ট, টাকা পয়সা সব তুষারকে ফোন করবে, ঠিক আছে? গণেশদাকে কেউ ডিস্টার্ব করবে না, লোকটার বয়স হয়ে যাচ্ছে, তাহলে নিজে বলেছে, আদৌ হয়েছে কিনা জানি না। গণেশদা নিজেই বাদ হয়ে যাচ্ছে, গণেশদা বলছে আমি এখন পেছনে থাকবো। তো তুষারের জন্য আমার হাততালি একটা। আচ্ছা, আমাদের পুরনো গণেশদার পুরনো কোম্পানির নাম ছিল M&T Enterprise, এখন নতুন হচ্ছে M N T man powers and consultancy. আচ্ছা, গণেশদা কিছু বলতে চাইছে।
অ্যাজ এ লিডারশিপ যারা পরিচালনা করবে এত বড় একটা আমাদের কোম্পানিকে, অ্যাজ এ লিডারশিপ এখন তুষার। মালিক বলে কিছু বিষয় নেই, যারা এতগুলো ম্যান পাওয়ার চালাবে লিডারশিপ হওয়ার দরকার, প্রত্যেককে কন্ট্রোল করার মতো। তো আশা করছি তোমরা যেভাবে আমাকে সহযোগিতা করেছো তুষারের ক্ষেত্রেও সেইভাবেই সহযোগিতা করবে, ঠিক আছে? আর
আমাদের বোনের নাম বলিনি, কারুর দিদি কারুর বোন, ওর জন্য একটা হাততালি দাও। আচ্ছা, প্রথমে আমি বল
আমি তো সবসময় আছি, আশীর্বাদ।
হাততালি দাও তোমরা একটু। সবাই দেখছি ভিডিও করছে, কেউ ছবি তুলছে তো? সবাই দেখি ভিডিও হচ্ছে, বরণ করে নেওয়া হচ্ছে, ছবি তুলিস পীযূষ, ঠিক আছে? ব্যাস ব্যাস।
আচ্ছা, প্রথমত শুভ সকাল সবাইকে। আহ, বাবা এতদিন যা করেছে আশা করছি আমি তা করতে পারি, এই আশীর্বাদ করবেন আপনারা। আজকে সবাই আমরা একত্রিত হয়েছি পিকনিকের জন্য। এছাড়া আমাদের নতুন company man power man power consultancy, ওটা এন্টারপ্রাইজ থেকে ম্যান পাওয়ার কনসালটেন্সি হয়েছে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে আসার জন্য, একত্রিত হয়ে এই পিকনিকটা এত বড় করার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। এতদিন যেমনিভাবে ছিলাম আমরা, একটা কোম্পানি তাদের কর্মীদের ছাড়া কিছুই না, তো কোম্পানি এগাতে কর্মীদের যতটা কি বলবো পেছনে থাকতে হবে, আমরাও কর্মীদের ততটাই পেছনে থাকার চেষ্টা করবো। Thank you.
পিকনিকে তো এখন জোর কদমে চলছে পিকনিক, ওই পাশে গান টান বাজছে। আর এখানে কিন্তু দেওয়া হচ্ছে যে আমুদি মাছ ভাজা এবং চিকেন পকোড়া। আর ওখানে কিন্তু কফির কাউন্টার রয়েছেই কিন্তু একদম জোর কদমে। ব্রেকফাস্টের পর কিন্তু এখন স্ন্যাক্স চলছে, পকোড়া ফকোড়া রয়েছে, এমনি কফিরও কাউন্টার রয়েছে, কিন্তু এখন সবাই কফি পকোড়া খেতে কিন্তু ব্যস্ত। তো চলো এরকম মজা করতে করতে পুরো পিকনিকটা সম্পূর্ণ হোক। আর বিভিন্ন গেম টেম রয়েছে, সম্পূর্ণটাই দেখাবো, তো দেখতে থাকো। আপাতত এখন এখন সবাই খেতে ব্যস্ত। তো চলো আমিও নেবো এবং তোমার সাথে শেয়ার করছি কেমন কি টেস্ট খাবার দাবারে সব কিছু শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ এখানে লোটে মাছ ফ্রাই করে রাখা রয়েছে, আর এখানে দেওয়া হচ্ছে চিকেন পকোড়া। এখন এগুলো কিন্তু স্ন্যাক্স হিসেবে দেওয়া হচ্ছে। আর বাইরে তোমাদের তো কফি দেখালামই। তো জোর কদমে এখন স্ন্যাক্স দিয়ে সেটা কিন্তু চলছে। এই এখানে এখন এইভাবে সাজানো হচ্ছে, দিয়ে কিন্তু বাইরে সবাইকে দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু মেন কোর্সের যে খাওয়া দাবার যে রান্না সেটাও কিন্তু চলছে। দেখতে পাচ্ছ এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে আলু ভাজা, এখানে বিভিন্ন রান্না কিন্তু চলছে, মানে যেটা দুপুরের যে লাঞ্চের যে রান্না। আর এখানে তো তোমাদের স্টার্টারগুলো দেখালাম। পিকনিকে কিন্তু আমরা পরবর্তী আইটেম নিয়ে নিচ্ছি স্ন্যাক্স, আমুদি মাছ ফ্রাই আর চিকেন পকোড়া, আর এদিকে রয়েছে কিন্তু কফি। এটা কিন্তু একদম স্টার্টার। এখন সবাই কিন্তু সবাই স্টার্টার খেতে ব্যস্ত, আর ওইদিকে গান তো চলছেই। চলো এবার স্টার্টার খাওয়া যাক, তারপর মাঝে অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলো দেখাবো, তারপর তো রয়েছে মেন যে লাঞ্চ সেটাও কিন্তু তোমার সাথে শেয়ার করবো। আর লাঞ্চের তো রান্না চলছে ওখানে কিন্তু জোর কদমে, সেটা দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো ব্রেকফাস্ট হলো, স্ন্যাক্স হলো, এবার তো একটু পিকনিক মানে তো নাচানাচি না হলে ভালো লাগে। এবার চলো নাচানাচি হবে, তোমাদের নাচানাচি কিছু মুহূর্ত তুলে ধরছি।
অনেক নাচা গানা, বিভিন্ন অ্যাক্টিভিটি হলো। এবার দুপুর হয়ে গেছে, লাঞ্চের পালা। সবাই এখন লাঞ্চে বসে পড়েছে। তো চলো আমিও বসবো লাঞ্চে, এবং কী কী মেনু আছে পিকনিকের সেটা সব তোমার শেয়ার করছি, আর কেমন কী টেস্ট আছে সেটাও কিন্তু বলবো। তো সবাই বসে পড়েছে অলরেডি, আমরা এখন বসবো। তো বসি, বসে এবার কী কী মেনু রয়েছে লাঞ্চে সেটাও শেয়ার করছি, এবং কেমন কী টেস্ট সমস্তটা শেয়ার করছি। তো তাহলে দেখতে থাকো। কেমন লাগছে খাওয়া দাওয়া?
খুব সুন্দর।
এই তো এখন কিন্তু সবাই যেহেতু দুপুর হয়ে গেছে খেতে বসে পড়েছে, দেখতে পাচ্ছ জোর কদমে এখন সবাই খাচ্ছে কিন্তু।
এই ব্লগ।
আর মেনুতে কিন্তু অনেক কিছুই রয়েছে, ভাত, ডাল, মাছ থেকে শুরু করে অনেক কিছু। তো আমি যখন বসবো তখন দেখাবো। এখন সবাই খাচ্ছে, তার একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। আর ওইদিকে গান বাজছে, অনেকে তো নাচছে, আর এখন সবাই এখানে খেতে ব্যস্ত, যেহেতু দুপুর গড়িয়ে গেছে, এখন লাঞ্চে সবাই ব্যস্ত। কিন্তু আমরা পিকনিকে একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি, বসে পড়েছি কিন্তু লাঞ্চ করতে, প্লেট পড়ে গেছে। চলো কী কী মেনু রয়েছে তোমার সাথে শেয়ার করছি। এবার প্রথমেই পাতে পড়ে গেছে কিন্তু স্যালাড আর এইদিকে লেবু। ধীরে ধীরে আরও খাবার আসছে, তোমার সাথে পুরোটা শেয়ার করছি। পাতে কিন্তু পড়ে গেছে গরম গরম ভাত, আর এখন পড়ছে কিন্তু ডাল, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু।
জিন্দাবাদ।
হ্যাঁ ঠিক আছে, এই সবার পাতে দেখতে পাচ্ছ ভাত, ডাল, এদিকে স্যালাড পড়ে পড়ে গেছে। এবার ধীরে ধীরে খাওয়া শুরু করা যাক। আর বাদ বাকি কী মেনু আছে সম্পূর্ণ শেয়ার করছি তোমার সাথে। পিকনিক কিন্তু জমে ক্ষীর, কারণ এরকম গরম গরম ভাতে কিন্তু ডাল পড়ে গেছে, সবজি ডাল। তো এবার খাওয়া শুরু করছি ধীরে ধীরে, আর বাকি মেনু আসছে একদম। তারপর জমিয়ে খাওয়া দাওয়া এখন চলছে, সবাই কিন্তু খাইতে বসে পড়েছে অলরেডি, দেখতে পাচ্ছ চারিপাশে। তো চলো এবার খাওয়া যাক। এই তা এখন কিন্তু চলে এসেছে ফ্রেঞ্চ ফ্রাই, দেখতে পাচ্ছ সবার পাতে কিন্তু পড়ে গেছে।
রানিং করলে ব্লেন্ডার হয়ে যাবে।
তো ডাল আলু ভাজার পর কিন্তু এখন চলে এসেছে পাতে মাছ, দেখতে পাচ্ছ রুই মাছ, অসাধারণ লাগছে কিন্তু দেখতে পুরো। তোমরা যদি রান্নাটা দেখো খুব সুন্দর করেছে কিন্তু, আর রান্নাটা একদম কষা কষা মাছের ঝোল। তাহলে এবার মাছের ঝোল দিয়ে ভাত ভরিয়ে খাওয়া যাক। আরও মেনু আছে, ধীরে সুস্থে এখন খাই। এই হলো পাতে মাছ, এবার খাওয়া যাক। আবার একদম অন্তিম পর্যায়ে তো এখন চলে এসেছে পাতে গরম গরম চিকেন কষা, আর এই তো রয়েছে রাইস। এবার চলো এটা দিয়ে মাখিয়ে খাওয়া যাক। একদম এগুলো নিয়ে কিন্তু আজকে পিকনিকটা পুরো জমে ক্ষীর, এক কথা বলতে পারো। মাংসটা দেখতে পাচ্ছ একবার, চলো খাওয়া যাক এবার। আর খাবারে একদম শেষ পাতে পড়ে গেছে কিন্তু দেখতে পাচ্ছ একদম কাজু কিশমিশওয়ালা চাটনি, আর এদিকে পাঁপড়। চলো এটা খাবো, আর হয়তো মিষ্টি মিষ্টি আছে, খেয়ে কিন্তু পিকনিকের যে দুপুরের লাঞ্চ সেটা কিন্তু শেষ করবো। আর এই মিষ্টি খেয়ে কিন্তু পিকনিকের খাবার সেটা যে লাঞ্চ সেটা কিন্তু শেষ করছি। অসাধারণ গেল কিন্তু পিকনিকটা, খাওয়া দাওয়া একদম জমে ক্ষীর। তো বিকাল হয়ে গেছে, পিকনিক এক প্রকার শেষ। আর আজকে এমটি এন্টারপ্রাইজের পক্ষ থেকে যে অ্যানুয়াল পিকনিকের আয়োজন করেছিল সেখানে আমাকে ইনভাইট করা হয়েছিল, তাই আমি এসেছিলাম। অসাধারণ একটা দিন কাটালাম এনাদের সাথে। তো বিভিন্ন প্রোগ্রাম এবং খাওয়া দাওয়া, জম্পেশ খাওয়া দাওয়া কিন্তু হয়েছে। তোমাদের এই পিকনিক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হচ্ছে এমনি কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সকলকে টাটা।